আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট একটা রেসিপি, সেটা হচ্ছে টক দই। এর আগে আপনাদের সঙ্গে মিষ্টি দই রেসিপি শেয়ার করেছি, অনেকেই পছন্দ করেছেন। আজ আপনাদের সঙ্গে টক দই রেসিপি শেয়ার করব, আশা করছি এটাও অনেক বেশি আপনাদের পছন্দ হবে। আমি টক দই তৈরি করার জন্য এখানে হাফ লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটা এখানে জাল করে ঘন করার দরকার নেই, জাস্ট একটা বলক তুললেই হবে। আমি একটা বলক আসার পর 2 থেকে 3 মিনিট জাল করেছি, এর চেয়ে বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। যখন দুধটা 2 থেকে 3 মিনিট জাল হবে তখন চুলার জালটা অফ করে দিয়ে দুধটা ঠান্ডা করে নিব। দই বানানোর ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দইটা এমনভাবে ঠান্ডা হতে হবে যেন পুরোপুরি একদম ঠান্ডা হয়ে না যায়। সেক্ষেত্রে দেখা যায় যে দইয়ের বীজটা দেওয়ার পর দইটা জমবে না। আবার যদি দুধটা বেশি গরম থাকে সেক্ষেত্রেও যদি দইয়ের বীজটা দেন তাহলেও কিন্তু দুধটা কেটে ছানা হয়ে যাবে, সেক্ষেত্রেও দই হবে না। দুধটা এমন গরম হতে হবে যে আপনি আঙ্গুল চুবিয়ে রাখবেন, আঙ্গুলটা গরম সহ্য করতে পারছে, সে অবস্থায় দইয়ের বীজটা দিতে হবে, তাহলে দইটা পারফেক্টভাবে জমবে। আমার দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম গরম আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দইয়ের বীজ। আমি আগে থেকেই টক দইয়ে পানি ঝরিয়ে আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো টক দই আসে। এখন আমি এই দই বীজটা দুধের সঙ্গে মিশিয়ে হ্যান্ড মিক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর অনেকেরই ধারণা মাটির পাত্র ছাড়া দই বসে না। আমি আজকে মাটির পাত্র ছাড়াই দই সেট করব। সেটা হচ্ছে এই যে প্লাস্টিকের যে পট, যেটাতে আমি আগে থেকেই দই কিনে রেখেছিলাম, ওই পাত্রেই আমি দইটা সেট করব। আর একটা সিরামিক্সের মগে বসাবো, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এবারে কিছুটা দুধ আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। দুধটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবারে আমি অন্য একটা পাত্রে সেট করব, সেটা হচ্ছে মগ। এই মগে এখন আমি পরিমাণ মতো দুধটা দিয়ে এটাও আমি সনাতন পদ্ধতিতে সেট করব। এবারে দুইটা পাত্রই আমি বাসার যে সবচেয়ে জায়গাটা গরম সে জায়গায় আমি রেখে দিব 5 থেকে 6 ঘন্টা। এবারে দইটা সেট হওয়ার পর, অর্থাৎ আমি 5 থেকে 6 ঘন্টা পর ফিরে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি আমার দইটা কতটা পারফেক্ট হয়েছে। আর হ্যাঁ, দইটা সেট হওয়ার পর অবশ্যই ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা রাখবেন, এতে করে দইটা আরও পারফেক্টভাবে সেট হবে। আমি দই সেট হওয়ার পর আমি ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখেছিলাম, তারপর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার দইটা। এর আগে আমি যে মিষ্টি দইয়ের রেসিপিটা দেখিয়েছিলাম তার রেসিপিটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কেউ চাইলে দেখে নিতে পারেন। এবারে আমি যে মগে সেট করেছিলাম সেটাও দেখেন, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, তারপরও কিন্তু পড়ছে না।
এবারে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এটাও কিন্তু একই রকম হয়েছে, দেখুন। আশা করছি আজকের দুটো রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলেও অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর নিচের কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমার কাজের অনুপ্রেরণাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।